সালামু আলাইকুম কেমন দেখছেন বাংলাদেশে বর্তমান প্রেক্ষাপট বুলডোজার ঝড় সব কিছুকে এলোমেলো করে দিয়েছে তবে শেখ হাসিনা একটা ভুল করছেন বা সঠিক করছেন এটা আমি কোনভাবে মাপব তার ওই দিনের বক্তব্যকে কেন্দ্র করে গেল ছয় মাসের মধ্যে যে রাজনৈতিক দলগুলোর সাথে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের যে একটা বিভাজন তৈরি হয়েছিল মানে রাজনৈতিক দল বলতে আমরা বিএনপির সাথে বৈষম্য ছাত্র আন্দোলনের বিভিন্ন ইস্যুতে আমরা যে বিভাজন দেখেছি এবং তাদের অনেক দাবি দাবা লাইক রাষ্ট্রপতির পদত্যাগ আরও বিভিন্ন ইস্যুতে সংবিধান পরিবর্তন এছাড়াও ধরেন আরও অনেক ইস্যুতে আমরা দেখেছি বিএনপি বরাবরই কাউন্টার করে আসছিলেন ইভেন এই আন্দোলনের কে মাস্টার মাইন্ড কারা ক্রেডিট নেবে এটা নিয়ে কিন্তু বিএনপি বারবার কথা বলছিলেন তো একটা পর্যায়ে এমন অবস্থান তৈরি হচ্ছিল যে সাংঘর্ষিক অবস্থানে বিএনপির সাথে বৈষম্য বিরোধীরা কথাবার্তা থেকে শুরু করে রাজপথ কিন্তু সংঘর্ষের একটা আশঙ্কা করা হচ্ছিল কিন্তু এর মাঝখানে শেখ হাসিনার এক বক্তব্যকে কেন্দ্র করে আবারও সবগুলো রাজনৈতিক দল এক ঘাটে পানি খাচ্ছে যে দূরত্ব ছিল সেই দূরত্বের জায়গায় পরিবর্তন হয়ে গেছে রাতারাতি প্রেক্ষাপট বদলে গেছে বিএনপির যে সকল নেতারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শেখ হাসিনাকে বাংলাদেশে এনে ফাঁসির মঞ্চে দাঁড় করানো আরও নানান ধরনের ইস্যুতে অনেকটা শিথিল ছিলেন নির্বাচনে আওয়ামী লীগের কি বলে যে পার্টিসিপেশনকে কেন্দ্র করে অনেকটা শিথিল ছিলেন সেখানে ম্যাজিকের মতন এই বুলডোজার ভেকুর নমুনা দেখা বিএনপির মধ্যে একটা ভয় কাজ করে গেছে আর এই বিষয়ে আপনি দেখেন বিএনপির মেজর হাফিজ শাহ আসলে কেউ কোনো কথা বলেননি হয়তো খুব শীঘ্রই বলবেন আবার জামাত ইসলামও তারা নাকি একটা মিটিং করছে যে এই বিষয় নিয়ে তারা দলীয় একটা বক্তব্য দেবে বিএনপির একদম ঊর্ধ্বতন কিছু নেতা আছেন জনাব এনি সাহেব গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন তার এই বক্তব্য যদি বিএনপির বক্তব্য হয় তাহলে ব্যাপক নার্ভাস অবস্থায় আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদের জনতার যে বুলডোজার অভ্যুত্থান আবার আমরা দেখলাম তাতে অনেক কিছুতে পরিবর্তন গলার আওয়াজ বলতে গেছে যেমন বলছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বিন পিরানি বলছেন যে ছাত্রদের সাথে আমরা রাষ্ট্রপতি ছিলাম আছি থাকব আগামী দিনেও আমরা ছাত্রদের নিয়ে নতুন একটা দেশ সুন্দরভাবে গড়ে তুলবো আগামীর বাংলাদেশ হবে আওয়ামী লীগ মুক্ত ইভেন আওয়ামী লীগের বিচার বিএনপির অনেক নেতা গতকালকে থেকে নানান ধরনের বক্তব্য দিয়েছেন ছাত্র দলের নেতারা বক্তব্য দিয়েছেন গেল কয়েকদিন আগেও তাদের গলার মধ্যে অন্যরকম কিছু সর ছিল এই যে রাতারাতি ম্যাজিক্যালি পরিবর্তন এটা কি সেই ইটের জন্যই মানে ধানমন্ডি বত্রিশ থেকে একজন লোক একটা ইট নিয়ে যাওয়ার সময় বলছিল এই ইট তুলে রাখা হবে কেন আগামী দিনে কোনো রাজনৈতিক দল যদি ফ্যাসিবাদ ফ্যাসিস্ট অথবা স্বৈরাচারী ভূমিকা যায় তাহলে এই বাংলায় যে বুলডোজার ঝড় উঠছে এটা থাকবে তবে হ্যাঁ বাংলাদেশে এত বছরে আমরা এই বা ভেকু ঝড় দেখি নাই বিদেশ পালাইছে কিন্তু কারুর বাড়ি ঘর কোনো এমপি মন্ত্রী বিএনপির এইভাবে গণহারে বুলডোজার দিয়া ভাইয়া দেওয়ার ইতিহাস আমরা কিন্তু এই প্রথমবার দেখলাম আগামীতে হয়তো এগুলা আরো বড় আকারে আসবে কারণ ষোলো বছর বিএনপি অনেক ধরনের মামলা খাইছে হামলা স্বীকারেছে কিন্তু কোনো এমপি মন্ত্রীর বাড়িঘর ব্যবসা প্রতিষ্ঠান এভাবে বুল্টোজার আমরা চলতে দেখি নাই তো বাংলাদেশের একটা ট্রেন্ড আছে কি আপনি যেটা দেখা দিয়ে যাবেন এটা আগামীতে আরো পাঁচ গুণ তৈরি হবে কারণ এটা ভয় তো তৈরি হচ্ছে এখন এই প্রেক্ষাপটে সে বিএনপি যে আজকে আওয়ামলীকে নিষিদ্ধের ব্যাপারে বা আওয়ামী লীগ নামে কেউ রাজনীতি করতে পারবে না এই দেশে আর মানে একদম বিভিন্ন পর্যায়ের নেতারাই যে বক্তব্য দিচ্ছেন কেউ কেউ বলছেন যে বিএনপি সম্মত ছাত্র জনতার এই আগ্রাসী রূপে ভয় পেয়ে গেছেন অথবা পলিটিক্স হচ্ছে কি পরিস্থিতিকে কন্ট্রোল করা বা এটার সাথে তাল চলা এটাও হইতে পারে এখন বিএনপি অফিসিয়ার যদি বক্তব্য দেয় এই সকল ইস্যুতে তখন বোঝা যাবে বাট ম্যাজ অফিস বলছিলেন যে আহ সরকার এই ব্যাপারে আসলে নীরব কেন বা সরকার এই ব্যাপারে কেন আহ কোনো ভূমিকা রাখছে না একটা প্রশ্ন চিহ্ন তিনি ছড়িয়ে দিয়েছেন দেখা যাক আর কি কি ঘটে ভালো থাকুন